অনেকটা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয়ে গেছে আগামী মৌসুমে বার্সেলোনার কোচ হিসেবে থাকছেন না xavi হার্নান্দেজ। ইতিমধ্যে নতুন কোচও চূড়ান্ত হয়েছে বার্সেলোনার, আর তাতে কপাল খুলতে চলেছে ব্রাজিলিয়ান স্ট্রাইকার ভিটর রকের। জাভির সময় অবহেলিত ছিল ভিটর রক, এমনকি ক্লাব ছাড়ার ছিল শঙ্কা। তবে এবার ফ্লিকের আমলে নিজেকে চেনানোর সুযোগ পাবেন এই ব্রাজিলিয়ান। তার প্রতিভা নিয়ে ছিল না সংশয়। ব্রাজিলের হয়ে যুব কোপা আমেরিকা জিতেছেন, সেই আসরে হয়েছেন সর্বোচ্চ গোলদাতা। এরপর ব্রাজিলিয়ান লিগেও নিয়মিত গোল করেছিলেন আলোচনায়। এই পরিস্থিতি তাকে পঞ্চাশ মিলিয়নের চড়া দামে দলভুক্ত করে বার্সেলোনা। ভিটরের সামনেও সুযোগ ছিল অন্য ক্লাবে যাওয়ার, তবে বার্সেলোনা যাওয়ার সুযোগটাই গ্রহণ করেন ভিটর। তবে স্বপ্নের ক্লাবে যোগদানের পর যেন হিসেবে এলোমেলো হয়ে যাচ্ছিল। শোনা যাচ্ছিল এই সিজনে শেষ করেই বার্সেলোনার মূল দলে যোগ দিবেন রক। তবে বার্সেলোনার নাম্বার নাইন লেভানডস্কির অফ ফর্ম এবং আরেক স্প্যানিশ ফেরান টরেসের ওপর ভরসা না পাওয়ায় আগে ভাগেই তাকে নিয়ে আসে বার্সেলোনা। শুরুতে বার্সেলোনার হয়ে নিজেকে প্রমাণও করেন, অল্প কিছু মিনিট সুযোগ পেয়েই আদায় করেন দুই গোল। কিন্তু এরপরই যেন দৃশ্য বদলে যেতে থাকে। এরপর শোনা গেছিল বার্সা কোচ জাভির প্ল্যানই নেই রক, এমনকি এই ব্রাজিলিয়ানকে প্লেয়িং টাইম দেওয়া দূরে থাক, কথাই বলেন না স্প্যানিশ কোচ। বার্সেলোনার স্পোর্টিং ডাইরেক্টর ডেকো এবং প্রেসিডেন্ট laporta Vitor রকের ওপর পূর্ণ সমর্থন রাখলেও তাকে নিয়ে বিশ্বাস ছিল না জাভির। ফলে দল খারাপ করলেও একের পর এক ম্যাচে বসিয়ে রাখে তাকে। শেষ পর্যন্ত পরিস্থিতি এমন দাঁড়ায় ক্লাবই ছাড়তে চান ভিটর রক। নাপোলি, ডর্টমুন্ড সহ বেশ কয়েকটি ক্লাবের সঙ্গেও চলে আলোচনা, তবে হঠাৎই উল্টে যায় পাশার দান। শেষ পর্যন্ত বহিষ্কার হন বার্সেলোনার কোচ xavi হার্নান্দেজ। নতুন করে কোচের দায়িত্ব দেওয়া হয় জার্মান hansi flick কে। এই জার্মানের সঙ্গে ব্রাজিলিয়ান স্ট্রাইকার ভিটর রককে নিয়ে আলাদাভাবে কথা হয়েছে laporta র। সেখানে রকের ব্যাপারে পজিটিভ আছেন এই জার্মান, আর তাতেই যেন কপাল খুলতে যাচ্ছে এই ব্রাজিলিয়ানের। আগামী সিজনে দলের সঙ্গে যোগ দিবেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান এন্ড্রিক। তার সঙ্গে দ্বৈরথে যাওয়ার আবারও নতুন করে সুযোগ পাবেন ব্রাজিলিয়ান রক। এছাড়াও জার্মান কোচ ফ্লিকের অধীনে তরুণরা পারফর্ম করতে শুরু করেন, সেখানে এবার নিজেকে প্রমাণের পালা রকের। কপাল খুললে পারফরমেন্স দিয়ে দলে টিকে থাকতে হবে রকের, আর সেখানে হয়তো ফ্লিকের দলে তাকে দিতে হবে বড় পরীক্ষা। এই সিজন ভালো করেনি বার্সেলোনা, আগামী সিজনে নিশ্চয়ই এই দৃশ্য বদলাতে চাইবেন রকরা।
Subscribe to my channel.